আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়।
বিশ্ববিখ্যাত এবং সবার কাছে সুপরিচিত ব্র্যান্ড কোকাকোলা একশো ত্রিশ বছরেরও ওপরে নিজেদের অস্তিত্ব ধরে আছে এবং অন্যান্য কোম্পানির তুলনায় হয়তো একটু বেশি এই ব্র্যান্ডের ড্রিঙ্ক মানুষ পছন্দ করত। কিন্তু মানুষের মাঝে এত জনপ্রিয় হওয়া কোকাকোলা কোম্পানির জন্য অতটাও সহজ ছিল না। এই খ্যাতি অর্জনের যাত্রায় এমনও অন্ধকার ইতিহাস রয়েছে এই ব্র্যান্ডের, যা ইচ্ছাকৃতভাবে মানুষদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। চলুন সেই অন্ধকার ইতিহাস কী ছিল একটু জেনে আসি। এই ড্রিঙ্ক মদের মতোই একটা সময় মানুষকে নেশাগ্রস্ত করত। একটা সময় শোনা গিয়েছে কোকাকোলা তৈরির উপাদানের মধ্যে কোকেন ব্যবহার করা হতো। ব্যাভারেজটি তৈরি করতে ক্যাফেনের মতোই অন্যতম উপাদান হিসেবে কোকেন ব্যবহার হতো। কোকাকোলার প্রথম যেই শব্দটি কোকা, তা কোকেন থেকেই নেওয়া হয়েছিল। ওয়েল, কোকাকোলায় ক্যাফেন ব্যবহার হয় এটা আমরা সবাই জানি আর আমাদের কাছে শুনতে খারাপও লাগে। রিউমার অনুযায়ী three point five gram cocaine এর মধ্যে মিশ্রিত থাকতো এবং বিভিন্ন সোর্স অনুযায়ী এর চেয়েও বেশি পরিমাণেও থাকতে পারে, মানে প্রতি আউন্সের জন্য zero point twenty five percent cocaine, যার ফলে এটি পান করার কারণে অনেকেই হাই হয়ে যেত বা নেশাগ্রস্ত হতো। ওয়েল, সেই সময় কোকেন অবশ্য আমেরিকায় লিগেল ছিল, যা উনিশশো চোদ্দোতে ব্যান করা হয়েছিল। তবুও ওরা বলতো অল্প পরিমাণে ব্যবহার করলে মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, যেমন এখন অ্যালকোহলের ক্ষেত্রে বলা হয়। যদিও উনিশশো তিন সনে বলা হয়েছিল কোকাকোলাকে সম্পূর্ণ কোকেন মুক্ত করা হয়েছে, এরপরেও কোম্পানিটি উনিশশো ত্রিশ পর্যন্ত যথেষ্ট পরিমাণে কোকেন এতে ব্যবহার করেছে। আসলে আশির দশকে ডক্টরদের বিরুদ্ধে কিছু মানুষের মধ্যে নেতিবাচক ধারণা তৈরি হয়েছিল। তারই সুযোগে কিছু উদ্যোক্তা ঘরে বানানো মেডিসিন বা হোম রেমেডিস তৈরি করতে শুরু করে। তাদের মধ্যে থেকে কিছু অসৎ লোক কেমিক্যাল দিয়ে এমন কিছু ড্রিঙ্কস তৈরি করতে শুরু করে যার ব্যবহারে হেলথ বেনিফিট, শারীরিক উপকার আছে বলে দাবি করেছিল। আমরা জানি সেই সময় সরজমিনে যুদ্ধ বিদ্রোহ লেগেই ছিল এবং বিভিন্ন যুদ্ধে আহত ব্যক্তিদেরকে এই মেডিসিনগুলো দেওয়া শুরু হয়। ফলে তারা সাময়িক সময়ের জন্য কিছুটা পেইন থেকে রিলিফ পায় এবং বেটার ফিল করতে শুরু করে। তারা সাময়িক সময়ের জন্য হিপনোটাইজ হতো, যার ফলে পেইন ফিল করতো না। এভাবেই সৈন্য হতে সকল ধরনের লোকেরা এই ড্রিঙ্কসগুলো পান করতে শুরু করে এবং মানুষের মাঝে এর ব্যাপকতা বৃদ্ধি পায়। টপ নচ জনপ্রিয়তা লাভ করে এই ড্রিঙ্কগুলো, যার মধ্যে অন্যতম ড্রিঙ্ক ছিল ভিন মেরিয়ানি নামক ওয়াইন, যার মধ্যে কোকেন এবং ওয়াইনের সংমিশ্রণ থাকত এবং তখনকার একজন ব্যক্তি এই ড্রিঙ্কের প্রতি ভীষণ প্রভাবিত হয়ে পড়েছিল, যার নাম হল জন প্যাম্বারটন। জন স্টিথ প্যাম্বারটন কলম্বাসের যুদ্ধে গুরুতর আহত হয়ে পড়েছিল। সবাই ভেবেছিল সে মারা পড়বে, কারণ সে ব্যথায় কাতর হয়ে পড়েছিল। ব্যথা থেকে মুক্তি দেওয়ার জন্য তার শেষ সময়ে তার উপর মরফিন প্রয়োগ করা হয়েছিল। যখন সবাই ভেবেছিল যে সে মারা পড়বে, তখন সে কোনোভাবে রিকভার করে ওঠে এবং বেঁচে যায়। কিন্তু তার সঙ্গে রয়ে গিয়েছিল একটি অ্যাডিকশন, মরফিনের। মরফিনের অ্যাডিকশন দূর করতে তার অল্টারনেটিভ হিসেবে ভিন ম্যারিয়ানি ইউজ করতে শুরু করে বা পান করতে শুরু করে এই ব্যক্তি। কিন্তু এখন তার এগুলো পান করার কারণ মোটেও ছিল না নিজেকে ব্যথামুক্ত করা, বরং সে এটি পান করতে পছন্দ করত কারণ এর মধ্যে কোকেন এবং ওয়াইন ছিল, যা তাকে নেশাগ্রস্ত করত এবং মেন্টালি স্যাটিসফাই করত। আর যেহেতু সে এই ড্রিঙ্ক নিজে খুব পছন্দ করত এবং নিজেও একজন কেমিস্ট ছিল, তাই সিদ্ধান্ত নিয়ে ফেলে যে নিজস্ব একটি ড্রিঙ্ক তৈরি করবে। তারপর আঠারোশো চুরাশি সনে সে তার নিজস্ব ড্রিঙ্ক তৈরি করে, যার নাম ছিল ফ্রেঞ্চ ওয়াইন কোকা। আর সেই ড্রিঙ্ক থেকেই পরবর্তীতে এর নাম পাল্টে হয় কোকা কোলা। কিন্তু এরপর যখন অ্যালকোহলকে নিষিদ্ধ করা হয় এবং সাধারণ জনগণের হাতের নাগাল থেকে বাহিরে চলে যায়, সবার কাছে এখন অ্যাক্সেসেবল হবে না বা সবাই এখন এটি আর গ্রহণ করবে না, এই ভেবে এর মধ্যে থেকে ওয়াইন সরিয়ে নেওয়া হয়। কিন্তু ওয়াইন ছাড়া বেভারেজ পানীয় পান করতে গেলে সেটা খুবই তিক্ত মনে হবে। সে কারণে চালাকি করে ওরা এর মধ্যে অতিরিক্ত মাত্রায় সুগার অ্যাড করে দেয়, যেই সুগার আমাদের মস্তিষ্ককে ভালো লাগা অনুভব করায়, তবে অপরদিকে শরীরের ক্ষেত্রে লিভার ও কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। কিন্তু তা নিয়ে ভাবার কি সময় তাদের কাছে আছে? তাদের তো শুধু নিজেদের প্রোডাক্ট সেল হওয়া দিয়ে কথা। কোকা লিফ অর্থাৎ কোকেন তো রিমুভ হয়ে গেল, কিন্তু কথা হলো মানুষ এটি আসলে কেন খাবে, কোন উপকারে? তার জন্য কোম্পানিটি অ্যাডভার্টাইজমেন্টকে হাতিয়ার হিসেবে গ্রহণ করে। না, আমি কোনো ভালো অ্যাডভার্টাইজমেন্টের কথা বলছি না, যা কিছু প্রয়োজন এই কোমল পানীয়কে প্রচার করতে তাই করেছে। ফ্রেঞ্চ ওয়াইন কোলা থেকে কোকেন এবং ওয়াইন সরিয়ে নেওয়ার পর পেম্বারটন এই পানীয়কে মেডিসিন হিসেবে প্রচার করা শুরু করে। তাই তখনকার মানুষ মনে করতে শুরু করে এটি পান করলে শরীরের জন্য উপকার রয়েছে, স্ট্রেস বা বিষণ্ণতা দূর করতে সাহায্য করে এই পানীয়, খাবার হজম না হওয়া, মাথা ব্যথা, নার্ভের সমস্যার মতো আরও নানান রকমের সমস্যা দূর করে। এমনকি মরফিন মেডিসিনের অ্যাডিকশন যাদের মাঝে আছে তাদেরকে অ্যাডিকশন থেকেও ছাড়াতে পারে এই কোলা, এমনটাই দাবি করেছিল ব্র্যান্ডের মালিক। মজার বিষয় হলো আঠারোশো অষ্টআশিতে জন পেম্বারটন অতিরিক্ত মরফিন এবং এসব হাবিজাবি খাওয়ার ফলে স্টামাক ক্যান্সারে নিজেই মারা গিয়েছিল। অর্থাৎ বোঝা যায় কোকাকোলা তাকে মরফিন অ্যাডিকশন থেকে মোটেও বের করতে সক্ষম হয়নি। তার মারা যাবার পূর্বে আমেরিকান একজন বিজনেসম্যান এসা ক্যান্ডলার তার কাছ থেকে এই কোম্পানি কিনে নিয়েছিল বা শেয়ার কিনেছিল, তবে তার কোনো সনদ বা পেপার ছিল না, যার ফলে পৈতৃক সম্পত্তি হিসেবে পেম্বারটনের ছেলে চার্লস কোকাকোলা কোম্পানি বা এর নামের মালিক হয়ে যায় এবং সে একমাত্র ব্যক্তি ছিল যে এই নামটি লিগেলভাবে ব্যবহার করতে পারত এবং কোম্পানির পার্টনাররা ফর্মুলা বিক্রি করার রাইট রাখত। আর এভাবেই চলতে থাকে। দেন অপ্রত্যাশিতভাবে চার্লি ড্রাগ ওভারডোসের কারণে মারা যায়। এর মাঝে ক্যান্ডলার বড়সড় বিজনেসম্যান এবং অধিক টাকা পয়সার মালিক হওয়ার কারণে বাকি শেয়ার বা পার্টনারশিপ কিনে নেয়। তারপর নিজে একাই এই কোম্পানির মালিক হয়ে যায় এবং নিজে কোকাকোলার নাম ব্যবহার করার রাইট পেয়ে যায়। পেম্বারটনের এই কোম্পানির প্রথম মালিক হওয়ার ব্যাপারে যতগুলো ডকুমেন্ট ছিল তা সব এরপর জ্বালিয়ে ফেলা হয়। এরপর ক্যান্ডলার একা হাতে এই পুরো কোম্পানিটির প্রচার প্রসার শুরু করে। অবশ্য যে কোনো প্রসেসড খাদ্য জনগণের কাছে তুলে দেওয়ার আগে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়। ল্যাবে অ্যানিম্যালদের উপরে আগে পরীক্ষা করা হয়। কোকাকোলাকেও তাদের প্রোডাক্ট বাজারজাত করার আগে সেম প্রসেস অনুসরণ করতে হয়েছে। ড্রিঙ্কসে মেশানো অতিরিক্ত মিষ্টি চিম্প্যাঞ্জির নার্ভসের উপর কিরূপ প্রভাব ফেলে তা দেখার জন্য তাদের মুখমণ্ডল কেটে ফেলা হচ্ছিল। সৌভাগ্যবশত কেস খাওয়ার আগেই কোম্পানিটি তাদের এই নির্মম এক্সপেরিমেন্ট বন্ধ করে দিয়েছিল। তবে যথেষ্ট ক্রিটিসাইজের সম্মুখীন হয়েছিল এরকম এক্সপেরিমেন্টকে ফান্ডিং করার জন্য। কোম্পানিটি এমনকি সায়েন্টিস্টদেরকে টাকা খাইয়েছিল এটা প্রচার করতে যে এই ড্রিঙ্কস মানুষের দেহের জন্য স্বাস্থ্যকর এবং উপকারী, অথচ এই কোক মারাত্মক লেভেলের সুগার দিয়ে তৈরি হয়, এমনকি ডায়েট ভার্সনও। এরপর এই কোক গ্রহণ করে মানুষ অতিরিক্ত সুগার কনজিউম করার কারণে যখন ওবেসিটির শিকার হয় বা মোটা হয়ে যাচ্ছিল, মেদ বিশিষ্ট হয়ে যাচ্ছিল, তখন ওরা ডক্টর সায়েন্টিস্টদেরকে দিয়ে প্রচার করায় যে মানুষের এক্সারসাইজ না করার ফলে এরকমটি হচ্ছে। এই ড্রিঙ্কের তো বেনিফিট রয়েছে, সুতরাং যেহেতু বেনিফিট রয়েছে এটি পান বন্ধ না করে তোমরা বেশি বেশি এক্সারসাইজ করার দিকে ফোকাস দাও। তারা সম্পূর্ণরূপে বিষয়টিকে প্রত্যাখ্যান করে যে কোকাকোলা মানুষের ওজন বৃদ্ধির জন্য দায়ী। কিন্তু দুই হাজার পনেরোতে আসল সত্যটা বেরিয়ে আসে। এসব কথাবার্তা ছড়ানোর জন্য Coca Cola company global energy balance নেটওয়ার্ককে millions of dollars ঘুষ দিয়েছিল। এছাড়াও কোম্পানির বাইরের অনেক ইন্ডিভিজুয়াল হেলথ এক্সপার্টদেরকেও। আমি কিছুদিন আগে আমাদের এক বাঙালি ভাই সাব্বির আহমেদের ভিডিওতে দেখিয়েছি কোকাকোলা বা এই ধরনের সফট ড্রিঙ্কস পান করার ক্ষেত্রে কিভাবে চট করে আপনার সুগার লেভেল বেড়ে যেতে পারে। যাই হোক, এবার কথা বলি কোকাকোলার সাথে ইসরায়েলের সম্পর্ক নিয়ে। কোকাকোলার মাধ্যমে ইসরায়েল নামক অবৈধ দেশটির কিভাবে উন্নতি হচ্ছে, অগ্রগতি হচ্ছে এবং তারা নিজেদেরকে শক্তিশালী করে তুলে এরপর কিভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, এক এক করে প্রতিটি ডট মিলিয়ে সূক্ষ্মভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। কোকাকোলা বর্তমানে যেই কোম্পানিটি ওন করে বা মালিক হিসেবে যেই কোম্পানিটি কোকাকোলার বর্তমানে রয়েছে সেটি হচ্ছে আমেরিকান একটি মাল্টিন্যাশনাল কোম্পানি বার্কশায়ার হ্যাথওয়ে। যেই কোম্পানিটির বর্তমান সিইও অথবা চেয়ারপারসন হল ওয়ারেন বাফেট, তিয়াত্তর বছর বয়সী একজন আমেরিকান বিলিয়নিয়ার বিজনেসম্যান। এবং আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন সে একজন বিশ্ববিখ্যাত ইনভেস্টারও বটে, মানে টাকা পয়সা দিয়ে সুদ খায় আর কি। এবং ধর্মীয় দিক থেকে সে নিজেকে অ্যাগনস্টিক বা সংশয়বাদী দাবি করলেও অনেকে তাকে নাস্তিক মনে করে। মাইক্রোসফট কোম্পানির বিল গেটসের সাথে তার ভালোই উঠা বসা আছে এবং তারা বেশ ভালো সম্পর্ক রাখে। যাই হোক, এই ব্যক্তি কি করেছে জানেন? ইসরায়েল তাদের দেশে একটি ফাইন্যান্সিয়াল কর্পোরেশন অথবা বলতে পারেন অর্গানাইজেশন খুলে বসে আছে এবং এটি সম্পূর্ণ একটি ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রির মতো কাজ করে। এর নাম হলো ইনভেস্ট ইন ইসরায়েল বন্ডস। তো প্রশ্ন হলো এর আসলে কাজ কি? এই কর্পোরেশন বা কোম্পানিটির অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এখানে বলা হচ্ছে an Israel bond is a loan You can make the state of Israel, অর্থাৎ আপনি লোন দিয়ে নিজের টাকা ইনভেস্ট করে ইসরায়েল নামক রাষ্ট্রটি গঠন করতে সহায়তা করছেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তি তাদেরকে ডোনেট করতে পারে, অনুদান করতে পারে অথবা তাদের খাতে ইনভেস্ট করতে পারে। এই টাকা ওরা কিভাবে ব্যবহার করে তা পরবর্তীতে লেখা আছে। Israel uses the loaned money to help strengthen almost every part of its modern, innovative and diverse economy. Israeli সরকার এই টাকা দিয়ে রাষ্ট্রের প্রতিটি কোণা মজবুত করার কাজে ব্যয় করে, নিজেদের ইকোনমিকে শক্তিশালী করে এবং বছর শেষে দুই ধাপে ইনভেস্টরকে সুদ সমেত সে টাকা ফেরত দেওয়া হয়। রয়টার্সের তথ্য অনুযায়ী এই বার্কশায়ার কোকাকোলা কোম্পানির বড়সড় একটি শেয়ার হোল্ডার, একাই ইসরায়েলের ফাইভ মিলিয়ন ডলারের বন্ডস ওন করে। আর সে নিজে ইনভেস্ট করেই শুধু ক্ষান্ত নয়, billionaire investor Warren Buffett will travel to New York City this week to help Israel sell government bonds. মানে রয়টার্সের এই লিখনিতে বলা হচ্ছে সে ইসরায়েলি বন্ডস বিক্রির ক্ষেত্রে সাহায্য করবে। ইসরায়েলের এই ডেভেলপমেন্ট কর্পোরেশনের জন্য বাফেট নিজে বলেছে যে সে ব্যক্তিগতভাবে ইউএস, ক্যানাডিয়ান, মেক্সিকান এবং ব্রাজিলিয়ান ইনভেস্টরদের সাথে প্রাইভেটলি মিট করবে, যারা এক থেকে পাঁচ মিলিয়ন ডলারের মতো ইনভেস্ট করতে প্রস্তুত। বাফেট তাদেরকে উদ্বুদ্ধ করবে ইসরায়েলি বন্ড কেনার জন্য। পরে বলা হচ্ছে নভেম্বর মাসে, অর্থাৎ অক্টোবরে যখন ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ শুরু হয় তার ঠিক পরের মাসেই ওমাহা নেব্রাস্কা নামক ইউএসের একটি সিটিতে বাফেট একটি ইভেন্টের আয়োজন করে। Buffett runs the Berkshire Hathaway industry raised more than sixty million and the New York event could raise an additional one hundred forty million. মানে তার প্রথম ইভেন্ট থেকে সে সিক্সটি মিলিয়ন কালেক্ট করেছে এবং পরবর্তী ইভেন্ট থেকে একশো চল্লিশ মিলিয়ন ইউএস ডলার ইসরায়েলের জন্য কালেক্ট করতে পারে। The event will include a lunch with Larry Silverstein. Larry সিলভারস্টেনকে আপনাদেরকে চিনিয়ে দেওয়া ভালো, এটা কিন্তু আরেকটা উচ্চ লেভেলের হারামি। মিডল ইস্টের আফগানিস্তানে হামলা করার অজুহাত খুঁজতে ইসরায়েল ও আমেরিকা যৌথভাবে একটি পরিকল্পনা করেছিল। দুই হাজার এক সনে আমেরিকা নিজেদেরই টুইন টাওয়ার ধসিয়ে দেয় আফগানিস্তানকে যুদ্ধাপরাধী বানাতে। ঘটনাটি সেপ্টেম্বরের এগারো তারিখে ঘটনা হয়েছিল, কিন্তু সেই বছরের জানুয়ারিতে ল্যারি সিলভারস্টেন সেই টুইন টাওয়ার লিসে নিয়েছিল এবং লিসে নেওয়ার সাথে সাথেই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের জন্য ইন্স্যুরেন্স করে ফেলে। ইন্স্যুরেন্স কিসের ওপরে? স্পেসিফিকলি টেররিস্ট অ্যাটাকের ওপরে। যদি কোনো রকম টেররিস্ট অ্যাটাক এই বিল্ডিংগুলোর ওপর হয় তাহলে সেই ক্ষতিপূরণ ইন্স্যুরেন্স কোম্পানিকে দিতে হবে। আর জানুয়ারি থেকে সেপ্টেম্বরে পৌঁছতেই টেররিস্ট অ্যাটাক হয় এবং ল্যারি সিলভারস্টেন ইন্স্যুরেন্স কোম্পানির থেকে একটি নয় বরং দুইটি টেররিস্ট অ্যাটাকের টাকা উসুল করে, যেহেতু দুইটি প্লেন দিয়ে আক্রমণ করা হয়েছিল দুটি বিল্ডিংয়ে। টুইন টাওয়ারের তৎকালীন যে মূল্য ছিল সাড়ে তিন বিলিয়ন ডলার, তার পরিবর্তে ল্যারি সিলভারস্টিনকে ইন্স্যুরেন্স কোম্পানিটি সাড়ে চার বিলিয়ন ডলার দিতে বাধ্য হয়েছিল। ল্যারি সিলভারস্টেন নিজেও আমেরিকান বড় বিজনেসম্যান এবং ইহুদিদের সাথে তারও ভালো সম্পর্ক আছে। যাই হোক, সেদিকে না যায়, যেহেতু আমরা কোকাকোলার টপিকে আছি। তো দর্শক, নিজেকে নাস্তিক, এগনস্টিক দাবি করা ওয়ারেন বাফেট কিন্তু সরাসরি ইসরায়েলের মদতদাতা। সে কোকাকোলা কোম্পানির বড় অংশ কিনে রেখেছে। কোকাকোলা কোম্পানি থেকে যে লাভ আসে, যেই অর্থটা সে কালেক্ট করে, তা কিন্তু ডিরেক্ট ইসরায়েলিদেরকে দিয়ে দেয় ইসরায়েলে ডেভেলপমেন্ট বা তাদেরকে শক্তিশালী করে তুলতে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এখানে দেখতে পাচ্ছেন Berkshire has owned Israeli tool maker Iscar since two thousand six, when it paid four billion for an eighty percent stake. It bought the rest for two point five billion in two thousand thirteen. Berkshire মানে যেটা কোকাকোলাকে ওন করে, সেই কোম্পানিটি ইসরায়েলের একটি টুল মেকিং কোম্পানি ইস্কারকে ওন করে দুই হাজার ছয় থেকে। টুল বলতে যে কোনো ধাতু দিয়ে যে টুল তৈরি হয়, লোহা বা স্টিলের, এরকম একটি বড়সড় কোম্পানি বার্কশায়ার পরিচালনা করছে ইসরায়েলে। অতএব যতদিক থেকে যেভাবে পারছে কোকাকোলা রিলেটেড এই কোম্পানিটি ইসরায়েলকে সহায়তা করছে। ফিলিস্তিনি শিশু হত্যায় কোকাকোলার সরাসরি সম্পর্ক কি? জেনারেল ডাইনামিক্স ইউনাইটেড কিংডম বা ইউকের একটি বড়সড় আর্মস ম্যানুফ্যাকচারিং, অস্ত্র তৈরির কারখানা, যেখানে বেশিরভাগ এই বাফেটকে পয়সা ইনভেস্ট করতে দেখা গিয়েছে সেই ঊনবিংশ শতাব্দী থেকেই। ইউকে আমেরিকা এই টাকা দিয়ে অত্যাধুনিক অস্ত্র তৈরি করলে সেগুলো কার কাছে প্রথমে বিক্রি করবে? ইসরায়েলের কাছে, তাদের বন্ধু রাষ্ট্রের কাছে। যদিও বা বাফেট এখন ডায়লগ ছাড়ে যে গানস যারা বিক্রি করে তাদের সাথে বাফেট কোনো রকম সম্পর্ক রাখে না, তার কোম্পানির বাকি পার্টনাররা, শেয়ার হোল্ডার্সরা ঠিকই এখনও পর্যন্ত এ সমস্ত আর্মস ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে ইনভেস্ট করে আসছে। হোক সেটা জেনারেল ডাইনামিক্স ইউকের কোম্পানি, সেখানকার টপ ইনভেস্টর হলো ভ্যানগার্ড এবং ব্ল্যাক রক, অথবা লকহেড মার্টিন, যেটি আমেরিকান অস্ত্র তৈরির কোম্পানি, তাদেরও ইনভেস্টরের মধ্যে টপে রয়েছে ভ্যানগার্ড এবং ব্ল্যাক রক। ব্ল্যাক রক কোম্পানিটি six point eight percent Coke কোম্পানিকে ওন করে, তাদের শেয়ার কিনে রেখেছে। অপরদিকে Vanguard six point nine one percent ownership রাখে এই কোম্পানির। আপনার কোক থেকে যে মুনাফাটা ওদের কাছে আসবে সেটা দিয়ে আবার অস্ত্র তৈরির কাজে লাগাবে, যেই অস্ত্র আমেরিকা ফ্রিতেই বা অল্প কিছু টাকার বিনিময়ে ইসরায়েলকে দিয়ে দিবে আমাদের মুসলিম ফিলিস্তিনি ভাই ও বোনেদেরকে হত্যা করতে। আশা করি কোকের সাথে ইসরায়েল বা ফিলিস্তিনিদেরকে হত্যা করার সম্পর্ক আপনারা বুঝতে পেরেছেন। যাদের মধ্যে কনফিউশন ছিল এবং যারা অ্যাডের মাধ্যমে আপনাদেরকে ভুল বুঝিয়েছে যে কোকের সাথে ওদের কোনো সম্পর্ক নেই, এখন তারা হয়তো ক্লিয়ার যে কোক কোম্পানির সাথে ওদের কি সম্পর্ক। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।